আমার বাবা যখন এসেছে প্রথম, তাহলে জিয়া পার্ক ঘুরে দেখাবো না, এটা কখনো হয়? সাথে আবার হাদিস বাবু, আয়াত বাবু তো অনেক জিয়া পার্ক ঘুরে দেখেছে আমার বাড়ির পাশে, বাট হাদিস বাবু এবং আমার বাবা, মানে বলতে গেলে আমার দুই বাবা, ঠিক আছে? তো ওরা জিয়া পার্ক দেখে নাই। তো আমার বাসা যেরকম জিয়া পার্কের সাথেই লাগানো, ওই জন্য চলে গিয়েছে বিকালে প্রায় সাড়ে পাঁচটায়, মানে আর এক ঘন্টা সময় আছে। তো যাই হোক, কোনো সমস্যা নাই, যেহেতু আমার বাসের বাসায় জিয়া পার্ক, এই জন্য আমি যেভাবে ছিলাম ঠিক সেভাবেই যাচ্ছি। আর আমি সেই টাইমে পান খাচ্ছিলাম, ঠিক আছে? তো গাটা ঘাটতি ছিল, এই জন্য একটু পান খাচ্ছিলাম। আমি কিন্তু রেগুলার পান খাই না। তো এদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ জিয়া পার্কে যেতে কোনো গাড়ি ভাড়া লাগে না আমার বাসা থেকে। তো আয়াত আগে গুট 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 করে আগে যাচ্ছিল, কারণ জিয়া পার্কে আয়াত অনেকবার এসেছে। আমার বাসায় আসলেই ও আগে পার্কে আসবে, মানে আমার বাসা জানলা দিয়ে দেখা যায় পার্ক, ওই জন্য বলে যে মিমি পার্কে যাব। তো অনেকবার পার্কে গিয়েছে, কিন্তু হাদিস বাবু এবং আমার বাবার প্রথম পার্ক দেখা এটা জিয়া পার্ক। এদিকে হাদিস বাবুকে ঢুকেই আমি একদম বাঘের উপরে উঠাই দিলাম। তো হাদিসকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম ভিতরে যাওয়ার পর। তো এদিকে ও অনেক মজা পাচ্ছিল, কারণ কি ফ্রাইডেতে হলো অনেক ভিড় থাকতো জিয়া পার্কে, বাট আমরা আবার গেছি সাড়ে পাঁচটার, মানে সবাই যখন বের হয়ে যাচ্ছে তখন আমরা যাচ্ছি। আমরা তো আর দূরের বাসা না, তো কাছে এক ঘন্টা আমরা আবার ঘুরবো, যে কয়টা মানে সাড়ে ছয়টা পর্যন্ত খোলা থাকবে। এদিকে হাদিস আর আয়া ঘোরাঘুরি করছে, স্লিপারে অনেক মানে সুরসুরি খাচ্ছে। এটা আমার কাছে মনে হয় আমাদের একটা বয়সে যদি সুরসুরি থাকতো তা আমরাও স্লিপারে খাইতাম, এরকম একটা ব্যাপার। এদিকে নানি উঠে গেছে দুই নাতি আর নাতি নাতনিকে নিয়ে। তো এদিকে খাচ্ছিল আয়াত, আর এদিকে পড়ে যাচ্ছিল ও একা একা। ও এর আগে অনেক এসে একা একা ঘুরছে, তো ওই জন্য ও মনে হয় সব পরিচিত, এরকম একটা ব্যাপার। আর আমি যখন বললাম না প্রথমে সাড়ে পাঁচটায় যাচ্ছি, একদম অন্ধকার হয়ে যাচ্ছিল চারপাশে, তাই জন্য লাইট জ্বলছিল চারপাশে। আর ঘোরাঘুরি করলে আসলে মনটা ভালো থাকে, তাই না বলে? বাসায় তো রান্না বাড়া খাওয়া দাওয়া মজা আনন্দ করছি, তাই একটু পার্কে নিয়ে গেলাম সবাইকে। এদিকে হাদিস নতুন হাঁটা শিখে ও মানে কারো কোলে থাকতে চায় না। আসলে কি ছোট বাচ্চাটা এটাই, নতুন কোনো কিছু পাইলে ওটা নিয়ে ব্যস্ত, মনে হয় যে আমি হাঁটতে থাকি হাঁটতেই থাকি না। দেখেন ও নতুন হাঁটা শিখছে বলে জুতা পরে ধমধম করে হাঁটতেছে। আর পার্ক তো অনেক খোলামেলা জায়গা, এই জন্য ও ঘোরাফেরা করে মজা পাচ্ছে। এই যে দেখেন দুইজন মিলে ঘোরাঘুরি করছে আর ওর মা ভিডিও করতে ব্যস্ত। তো এদিকে আয়া তো ঘুরছে আর এদিকে হাদিসে ঘুরছে, মানে এত বড় জায়গায় স্পেস পেয়েছে, কোন দিকে যাবে ঠিক পাচ্ছে না। এদিকে ঘোরাঘুরি করতে লাগে আমাদের রাতই লেগে গেছে, মানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এখন তো পাঁচটা দশে বা এরকম টাইমে আজান দেয়, তো এই জন্য সন্ধ্যা লেগে গেছে ঘুরতে ঘুরতে। জিয়া পার্ক কিন্তু ছোট, কিন্তু কি আমরা এখানে বসছিলাম, এখানে গল্প করছিলাম, এরকম করতে করতে অন্ধকার হয়ে গেছে। যাই হোক আব্বাকেও ঘুরে দেখালাম, আব্বাও ঘুরে দেখলো অনেকভাবে। তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করে একটু গ্রুপ ফটো মানে ফ্যামিলি ফটো তুললাম, ভিডিও বানাইলাম। আর আমার দিকে আপনারা কেউ তাকান না, কারণ আমি সিম্পল রূপে গেছি, কারণ রান্না করতে করতে রান্না শেষ, খাওয়া শেষ, আর বাসায় গেস্ট থাকলে কিন্তু নিজের ওইভাবেই থাকে না। তারপরে তো আমি বললাম যে বাড়ির কাছে যেহেতু জিয়া পার্ক, এত তো সাজুগুজুর কোনো ব্যাপার না। এদিকে আয়াত হাতা পাচ্ছিল না ছবি তুলতে, এদিকে ঘাড় উঁচা করতেছিল সবাই মিলে। তো রাত লেগে গেছে, তারপরে ঘুরতে কিন্তু রাজশাহী শহরে রাতেই ঘোরার মজা, তাই না বলে? তো যাই হোক আবার এখানে এসে এসে বসলাম, প্রথমে ঢুকতেই যেখানে সেখানে আমরা সবাই মিলে বসে একটু গল্প করলাম। তারপরে একজন ঘোড়ায় চড়তে যাচ্ছে, জিরাফে চড়তে যাচ্ছে, এইরকম একটা ব্যাপার। হাদিসে চলে গেছে, এখন আয়াত বাসায় যাবে বাসায় যাবে ঝুল ধরছে, মানে কি ঘোরাফেরা শেষ, এখন হলো বাসায় আসতে হবে। আসলে ছোট বাচ্চারা এরকম, যেখানে আনন্দ সেখানেই থাকবে, আর যেখানে আনন্দ শেষ, সব ঘোরাফেরা শেষ, তো তারপরে এই জন্য বাসায় চলে আসবো। ওরা দুই ভাই বোন একা একই ঘুরছিল। যাই হোক, অনেক ঘোরাফেরা হলো, সবই হইলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।